মাতৃভূমি কাপে টিএইচবি আরজানপুরের রোমাঞ্চকর জয়। ধলাই মাতৃভূমি কাপে টিএইচবি আরজানপুর এফসির বিশাল জয়। শুক্রবার ধলাইয়ের বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে প্রতিপক্ষ ছোট শালগঙ্গা এফসিকে 3-2 গোলের ব্যবধানে পরাস্ত করে আরজানপুর। দেশের স্বাধীনতা দিবস উপলক্ষে ম্যাচ উপভোগ করতে প্রচুর দর্শক মাঠে আসেন। তাদের হাতে ছিল ত্রিবর্ণ পতাকা। প্রথমার্ধের খেলায় 2-1 গোলে এগিয়ে থাকে ছোট শালগঙ্গা এফসি। ছোট শালগঙ্গার হয়ে খেলায় 2 এবং 21 মিনিটে গোল করেন যথাক্রমে হসাই এবং পতে। অপরদিকে প্রথমার্ধের 13 মিনিটে পেনাল্টি পেয়ে টিএইচবি আরজানপুর দলের হয়ে গোল করেন রামসাঙ্গা। প্রথমার্ধের লিড নিয়ে আত্মবিশ্বাসী ছোট শালগঙ্গা দল থেকে যেখানে ব্যবধান বাড়াতে তৎপর ছিল, ঠিক সেই জায়গায় টিএইচবি আরজানপুর সমতায় ফিরতে মরণ কামড় দিয়ে ঝাঁপিয়ে পড়ে। দ্বিতীয়ার্ধে দুর্দান্ত খেলা প্রদর্শন করে টিএইচবি আরজানপুর এফসির দলের হয়ে জোড়া গোল করেন আবিদুর রহমান। খেলার 44 এবং 51 মিনিটে হাড্ডাহাড্ডির লড়াই করেও দ্বিতীয়ার্ধে কোনো গোল করতে পারেনি ছোট শালগঙ্গা এফসি দল। নির্ধারিত সময়ের শেষে ম্যাচের ফলাফল ছিল টিএইচবি আরজানপুর এফসির 3, ছোট শালগঙ্গা এফসির 2। ব্যুরো রিপোর্ট, বিজয় বাংলা।